আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে আমি অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সাজেশন নিয়ে আলোচনা করব, শিক্ষাবর্ষ 2024। এবং আমি যেই সাজেশনটা তোমাদেরকে দিব এইটা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ এই ওয়েবসাইট থেকে নিয়ে তোমাদেরকে আমি সাজেশনটা দিব। তো আমরা যদি এখানে যাই, আচ্ছা তোমাদের বাংলা বইয়ের দেখো, বাংলা বইয়ের 1 থেকে 102 নম্বর পেজ, মানে এই পেজগুলোর মধ্যে থেকে তোমাদের এই মূল্যায়নটা অনুষ্ঠিত হবে। তো আশা করতেছি তোমরা 1 থেকে 102 পেজ পর্যন্ত খুব ভালো করেই আয়ত্ত করে নিয়েছো। এখন এর মধ্যে থেকে কোন কোন পেজগুলা তোমরা একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বা সেটা ইনশাল্লাহ আমি এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো দেখো এখানে তোমাদের এই নির্দেশিকাতে কি বলা হয়েছে, পরিশিষ্ট 2। এখানে দেখো তোমাদের এই যে 102, আমরা যদি একটু বাংলা বইটা বের করি তাহলে তোমরা বুঝতে পারবা। এই যে বাংলা বই সূচিপত্র, এখান থেকে 102, তার মানে এই পর্যন্ত, অর্থাৎ চতুর্থ অধ্যায় পর্যন্ত তোমাদের রয়েছে। চতুর্থ অধ্যায়ের পঞ্চম পরিচ্ছেদ, সেটা হলো বানান ও অভিধান, এই পর্যন্ত, ঠিক আছে। তো এই চতুর্থ অধ্যায় পর্যন্ত কিন্তু তোমাদের সব কিছুই সুন্দর করে পাঠতে হবে। তো এর মধ্যে থেকে দেখো আমরা এখান থেকে দেখি প্রথম অধ্যায়ের শিরোনামের নাম হলো প্রয়োজন বুঝে যোগাযোগ করি। তো এখান থেকে তোমরা পড়বা পেজ নাম্বার 1, 3, 4, 15, এছাড়াও রয়েছে 1, 3, 4, এই যে 15, 16, এরপরে 11, 12। এই পেজগুলো তোমাদের পড়তে হবে প্রথম অধ্যায় থেকে। তার মানে 1, 3, 4, 11, 12, 15, 16, এই পেজগুলো তোমরা পড়বা, ঠিক আছে। প্রথম অধ্যায় থেকে 1, 3, 4, 11, 12, 15, 16। তো আমরা যদি এখান থেকে দেখি তোমরা কি পড়বা, 1 নম্বর পেজে দেখো, এই যে 1 নম্বর পেজ, এখানে রয়েছে 1.1 পরিস্থিতি অনুযায়ী যোগাযোগের উপায়। তো এইটা কিন্তু তোমাদের পড়তে হবে। তো আমি এইভাবে যদি তোমাদেরকে বই দেখাতে যাই তাহলে ভিডিওটা খুবই লম্বা হয়ে যাবে, যার কারণে আমি এখান থেকে তোমাদেরকে দেখাইতেছি। তোমরা এই পেজ নম্বরগুলো লিখে রেখে পরে এই পেজ ধরে ধরে তোমরা সুন্দর করে পড়বা। তাহলে এটা হলো প্রথম অধ্যায়। এরপরে আমরা যদি দ্বিতীয় অধ্যায়ে যাই, দেখো দ্বিতীয় অধ্যায়টা কি? দ্বিতীয় অধ্যায় হলো এই যে প্রমিত বলি প্রমিত লিখি। তো এইখান থেকে তোমাদেরকে পড়তে হবে। দেখো দ্বিতীয় অধ্যায়, এই যে প্রমিত বলি প্রমিত লিখি, এখান থেকে তোমরা পড়বা পেজ 17 থেকে 18, মানে 17, 18, 21, 23, 32, 38 থেকে 39, তার মানে 38, 39। এরপরে 26 নম্বর, এই পেজগুলো তোমাদের পড়তে হবে। তার মানে এখান থেকে 17, 18, 21, 23, 26, 32, 38, 39, এই পেজগুলো তোমরা পড়বা। এরপরে তৃতীয় অধ্যায়টা যদি আমরা দেখি, লেখা পড়ি লেখা বুঝি, এখান থেকে তোমাদের পড়তে হবে। দেখো তৃতীয় অধ্যায় লেখা পড়ি লেখা বুঝি, এখান থেকে তোমরা পড়বা 40, 45, 46, 52, 53, 58, 59, 64, 65, 73, 74, এর কাজগুলো তোমাদের করতে হবে। এইগুলা কিন্তু তোমরা খুব সুন্দর করে পড়বা। তোমরা যদি বইটা বের করো তাহলে বুঝতে পারবা যে কোনগুলা পড়তে হবে। এই পেজে যেগুলা রয়েছে সেইগুলা তোমরা একটু ভালো করে পড়বা। এরপরে দেখো 4 নম্বর যে অধ্যায় সেটা হলো শব্দ বুঝি বাক্য লিখি। তো এখান থেকে তোমরা কোনগুলা পড়বা, দেখো 4 নম্বর অধ্যায় শব্দ বুঝি বাক্য লিখি, এখান থেকে তোমাদের পড়তে হবে 38, 39, 46, 52, 76, 78, 80 থেকে 82, তার মানে 80, 81, 82, 85, 86, 90, 91 থেকে 99। তো এইগুলো অবশ্যই তোমরা সুন্দর করে পড়ে নিবা, ঠিক আছে? এই চারটা অধ্যায় পড়লেই মোটামুটি ইনশাল্লাহ তোমাদের পরীক্ষাটা খুবই সুন্দর হবে।